তো জুইরে আজকে একটা দামি উপহার দিব, তো দেখবো উপহারটা পেয়ে ওর হচ্ছে অনুভূতিটা কি হয়। নাজিফা সবাই মিলে পড়াও।
নাজিফা তুমি ছাড়ো।
তো অনেকেই কমেন্ট করছেন যে এটা নাকি আসল ড্রোন, তো এটার ব্যাটারি পাওয়া গেছে। এই চইকে সাইডে দিছ?
হ্যাঁ ছাইড়ে দিছি, আমি একটু হেঁটে বেড়াবো। তুমি কই গেছিলা?
আমি এক জায়গায় গেছিলাম একটু,
ওই দুপুরে একটা বাজে বাইরে এসো, আর এখন সাড়ে চারটা বাজে, চার ঘন্টা কইছিলা তুমি?
তোমার জন্য একটা গিফট আনতে গেছিলাম।
আমার লেগে গিফট আনতে চার ঘন্টা? কি গিফট আনছে এমন?
তোমার জীবনের একটা দামি গিফট আজকে গিফট করব।
তাই নাকি?
আম্মু কি করতেছো? ড্রয়িং করতেছো?
হুম, কি কি ড্রয়িং করছো বলো তো আম্মু?
হ্যাঁ,
এগুলো কি রং করছো বলো? বলবা না? বলো।
এই দেখো তোমার জন্য কি আনছি,
পছন্দ হয় নাই?
কলা আনছি তোমার জন্য বাবা। তুমি খুশি হও নাই?
বাবু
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 যা দেখে তাই বাবু।
যা পাই তাই বাবু,
আর কুল বালিশরা জামা কাপড় পরে বাবু বানায়।
দুজনতে বট বাবু
ঘাইমি যাইতেছে।
গরম যে গরমে যে পাখা নিচে বাতাস করতে তাও ঘাইমা যেতেছে।
বাবু
তো জুইরে আজকে একটা দামি উপহার দিব, তো দেখবো উপহারটা পেয়ে ওর হচ্ছে অনুভূতিটা কি হয়।
বাবু বাবু বাবু
কি উপহার তোমার?
গরিবের উপহার।
আমি দিব
হ্যাঁ,
দেখি, আমি দেখি।
দেখি কি আম্মু,
ওয়াও
কি এগুলা?
ওয়াও, এগুলো কি বাবা, কি মনে হচ্ছে?
হেজাব মনে হইতেছে।
কি না বাবু, এটাও
এটাও দাঁড়াও আম্মু দেখি ভালো করে দেখি।
গোলো মনে। আমার বাবুটা রেখে দিই।
সত্যি অনেক সুন্দর হয়েছে, সত্যি কথা তুমি সবচেয়ে দামি একটা উপহার দিছো। আমি ভাবতেছিলাম তোমারে বলবো,
হ্যাঁ, আমার হিসাব কই?
নাজিফার জন্য খুঁজলাম, নাজিফার জন্য তেমন একটা ভালো পাইলাম না।
সত্যি অনেক সুন্দর হয়েছে, তোমারে মানে ধন্যবাদ দেওয়া ছোট করা যাবে না, সত্যি একটা দামি গিফট, সবচেয়ে দামি।
তো jui এখন থেকে এইগুলা পরেই সামনে আসবে।
Thank you, thank you so much.
কালারটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, তোমার পছন্দ আছে, খুব সুন্দর হয়েছে।
এটা একটু মানে পাতলা টাইপের নিচ্ছে, জর্জেটের মধ্যে
পিসলা না?
পিছলা, আর এটা হচ্ছে সুতি। আমার কাছে দুইটা কালারই ভালো লাগলো বলে নিলাম এই দুইটা। তোমার কাছে পছন্দ হয় কিনা দেখো, না হলে ঘোরানোর চান্স আছে।
না সুন্দর হয়েছে, না সুন্দর হয়েছে,
কইছে যে যদি কালার পছন্দ না হয় নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব।
Thank you, অনেক ভালো হয়েছে।
Thank you.
এগুলো পরে যদি কাজ করি তাহলে বেশি ভালো হইব।
প্রচন্ড গরম পড়তেছে,
হ্যাঁ গরম, ঘরের মধ্যে দাঁড়ানো যেতেছে না, আর একটু পর পর কারেন্ট যেতেছে, মানে ঘরে বসার কোনো কায়দা নাই, খুবই গরম। এই জন্য আমি কই চলো বাইরে চল,
নাজিফা এই যে ঘাইমে যাইতেছে,
মাথাটা ঘাইমা সব শেষ।
হাঁস ওই যে ধানের ঘর চলে গেছে।
আমাকে একটু হাইটে বেড়া খাক, ওই জন্য ছাইড়া দিলাম, না ছাড়লে
পাতি হাঁসগুলা চোখে চোখে রাখো নাই কখন হারাই যাবে।
হ্যাঁ চোখে চোখে, এই জন্যই তো, এই জন্যই আমি বাইরে আর কি, আমি কই ছাইড়া দিছি দেখে এই জন্য বাইরে বসলাম ওর নিয়ে।
এই যে এই সাইডে আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই কমেন্ট করেছেন যে আমরা এই যে এই কাকতারোয়া না, কাকতারোয়াটা বানানোর সময় মানে ভুলে
হ্যাঁ আমরা ভুলে আর কি মানুষ বলে ফেলছি, আমাদের কাকতারুয়া বলা উচিত ছিল যে আমরা ভুলে বলে ফেলছি যে আমরা মানুষ বানাইতেছি। আসলে এটা আমাদের ভুল হয়েছে, কারণ আল্লাহ ছাড়া মানুষ সৃষ্টি করার ক্ষমতা কারোরই নাই, এটা পড়ে যাবে।
মাথার উপর পড়বে মা,
তো আমরা খুবই একটা ভুল করছি এই কথাটা বলে।
তো এখন আমরা এটা ভেঙে ফেলবো।
তো আমরা আবার আল্লাহর কাছে
আমরা আসলে ওইভাবে আমরা আছে মানে ভাইবি এইভাবে কথাগুলো বলি নাই, মনের অজান্তেই বলছি, আল্লাহ তাআলা মাফ করুক।
হুম তো আমরা আমরা আল্লাহর কাছে তওবা করেছি, আল্লাহ যেন মাফ করে দেয়।
হ্যাঁ, তো এটা আমরা ভেঙে ফেলবো এখন।
তো এই যে অনেকে
বাবু
না না না, হ্যাঁ আমরা বানিয়ে ফেলছি, আসলে বুঝতে পারি নাই ওইভাবে।
বানায় সেই অনুযায়ী আর কি আমরা ভুলবশত না বুঝা বানায় ফেলছি।
হ্যাঁ,
আমার বাবু
তোমার বাবু এটা
বাবু আতে আতে চুপ চুপ আতে আতে চুপ
মামুনি নাজিফ আজকে কিন্তু হেজাব পড়ছে।
বাবু
এটা কি করবা, আগুন ধরাই দিবা?
বিচুলিগুলো খুললা ফেলবো না, খুললা রেখে দেবো।
একবার আগুন ধরাই পোড়াই দাও।
ওই মুরগি ইয়ের নিচে দেওয়া যাবে,
ওই আরও আছে, এটা আগুন ধরে পোড়াই দাও, ভালো হবে না। কারণ আমরা সেরেক করতে চাই না, সেরেক হচ্ছে বড় পাপ, এই পাপের কোনো ক্ষমা নেই।
আল্লাহ না
আমরা তো মনের অজান্তে মানুষ বলে ফেলছি, মানে ভুলে বলে ফেলছি। আসলে আমরা এগুলোর আসলে পা হাত পা কিছুই বানাই নাই, জাস্ট এই বানাইছিলাম। তো আপনারা কমেন্ট করছেন, ভালো লাগছে। আমরা ভুল করছিলাম, আপনারা ভুলের ভুলটা ধরাই দিছেন, সবার জন্য thanks.
বাবু দাও বাবু বাবু না বাবু তোমার মেরে ফেলবো।
নিচে দাও, নিচে, এইখানে না,
আমার সরো সরো, আমরা পুড়িয়ে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ ধরাও তো, খালি নেমে যাচ্ছে।
ছুটে নিলে বেশি ভালো হতো। এই যে ভিতরে বাঁশ আছে তো এই জন্য জ্বলতেছে না মনে হয়।
এই যে সাইডে আমাকে ধরাই দিলে সব পুড়ে যাবে না। ইয়ে নাজিফা,
আমার বাবু তোমার কিন্তু বলে ফেলছি।
কি করবা
ধরো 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 নাজিফা, সবাই মিলে পড়াও।
নাজিফা তুমি ছাড়ো।
বাবু? আমার ঝালুতে আমার ঝালুতে পুলিয়ে ফেলছে না।
নাজিফা বলতেছে এটা ঝাড়ু,
এটা ঝাড়ু না তো মা।
এটা কাকতারুয়া বানাইছিল।
এটা কি?
আমার মেয়েটাকে কেমন লাগছে হেজাবে বলবেন একটু অবশ্যই। আম্মু তাকাও। ইয়ে
আমার মেয়ে। বাবা আমাকে কবে মেলায় নিয়ে যাবা?
মেলায় যেতে চাও?
হুম, কবে নিয়ে যাবা?
আচ্ছা পরশু দিন নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ এই দেখো এটার ব্যাটারি পাইছি।
ব্যাটারি পাইছা?
হ্যাঁ ওই দিক পড়েছিল, নাজিফা খেলছে যেদিকে ওই দিকে ছিল,
তাই তো অনেকেই কমেন্ট করছেন যে এটা নাকি আসল ড্রোন, তো এটার ব্যাটারি পাওয়া গেছে। আর এখানে ধরো, এখানে কিন্তু যে ক্যামেরাটা ছিল, ক্যামেরাটাগুলাও কিন্তু এই যে সব নষ্ট, তার তুর সব বেরিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই তারগুলো সব বেরিয়ে গেছে। আর ক্যামেরার যে সামনে গ্লাসটা আছে, গ্লাসটাও নেই, এই যে এই সাইডের গ্লাসটাও নেই, আর এই সাইডের তারগুলাও বেরিয়ে আছে।
দেখি,
কিন্তু একটা আলো জ্বলে, ঠিক না বলো? ব্যাটারি দিলে।
দাঁড়া, আমি আমি টিপ দিয়ে দাঁড়া।
দাঁড়াও তুমি দিতে পারো? এই
ওয়াও, এই জ্বলতাছে, এই ভালো আছে বোধহয় না?
লাতে দাঁড়া, এটা লাতে চলো।
ওই দোকানে নিয়ে দেখাইতে আসলে এটা কি ভালো কিনা।
হো
কিন্তু ওই যে ক্যামেরা তার মার কেটে গেছে, এইগুলোর জন্যই তো।
হো, ঠিকঠাক হবে। ওই দুটান কি বেটাই কি নিয়ে দাদা হবে এখানে
তোমার তো ব্যাটারি ঠিক আছে আম্মু, তোমার একটা রিমোট লাগবে।
রিমোট লাগবে।
নিমু তো ওই বার ওই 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 দোকানে আসে, ওই যে সেই সেই দোকান, এটা সেই দোকানে
কোন দোকানে? সেই দোকান দেখি, দাও দাও।
মানে ও বলতে চাইতেছে যে দোকান থেকে ঠিক করবা সেই দোকানে না আম্মু?
আসে।
তো আসলে আমার ঠেনও এখন মনে হচ্ছে যে এটা হচ্ছে সত্যিকারের ড্রোন, কিন্তু এই ড্রোনগুলোয় অনেক সমস্যা আছে, এগুলো বোধহয় আর ঠিক হবে না আমার জানা মতে। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে এইগুলো ঠিক হয়ে যাবে, ভালো একটা যে দোকানে ড্রোন টোন বিক্রি করে সেই দোকানে আছে দেখাতে। আচ্ছা আপনারা যখন বলছেন দেখানোর জন্য রিকোয়েস্ট করছেন, আচ্ছা ঠিক আছে, আমি একদিন দেখাবো ইনশাল্লাহ।
আর যারা ঠিক করে।